আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Al Aksa Agro farm YouTube channel থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন যে যে বারোটি মুরগি আমি মুরগির ডিম দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ডিমই এখন ফুটে গেছে, অর্থাৎ ভেঙে গেছে। এগুলা ধীরে ধীরে ফুটবে ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরেই দেখবেন ভিডিওর মধ্যে যে এগুলো প্রত্যেকটা ডিম ফুটে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিমই সুন্দরভাবে ফুটে ফুটেছে। আমি অনেক খুশি ছিলাম এবং আমার মেয়েও, আমার মেয়ে ছোট্ট মেয়ে, সেও খুব খুশি ছিল যে বা ডিমগুলো ফুটেছে এবং সে মজা করে আমাকে বলতেছে, সে তো বোঝে না, সে বলতেছে যে মুরগি নাকি আমাকে আব্বু ডাকে। শুনেন তাহলে তার কথা।
সুন্দর।
কারে ফোন দিতাম?
আমাদের।
কি দেখছো?
মুরগি।
মুরগি দেখছো? সফল সফল বলো, সফল।
ছাগল।
আমরা সফল।
আমার ছাগল।
আল্লাহ আমাদেরকে বল, আল্লাহ আমাদেরকে
আমার আল্লাহকে
কবুল করে নিয়েছেন।
করে নিয়ে আসেন।
হো হো। মুরগি আওয়াজ শুনতেছ? মুরগি কাঁদতেছে?
এনে দেন।
কান্দে না মুরগি?
তোর বলে।
মুরগি কি বলে? কি বলে মাহিরা?
আবু।
মুরগি আব্বু বলে। কাকে বলে?
বলে।
আমার বলে?
ওই যে বলে।
কি বলে?
তিতি।
আব্বু বলে। আব্বু বলে। কাকে বলে? আমি তো তোমার আব্বু। মুরগি কাকে আব্বু বলে?
নানু দে।
আর নানু বলে। মুরগি নানু বলে? হুম, মুরগি কি বলে?
আবু বলে।
আব্বু বলে। আর কি বলে?
নানু বলে।
ওয়াও। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সকলেই শুনেছেন আমার মেয়ের কথা, সে কত দুষ্টামি করতেছে আমার সাথে। তা আপনারা আরেকটি বিষয় হলো, আনন্দের মধ্যেও কিছু দুঃখ থাকে, সব কিছুর জন্যে আলহামদুলিল্লাহ। বারোটি ডিম দিয়েছিলাম, নয়টি ডিমই ফুটেছে, কিন্তু এই তিনটি ডিম যেটা ভিডিওর মধ্যে দেখতেছেন, এই তিনটি ডিম ফোটে নাই, অর্থাৎ এই ডিমটি তিনটি ডিমের বাচ্চা মারা গিয়েছে। এই ডিমগুলো অত্যন্ত কালো হয়ে গেছে, যেগুলো একদম ফোটার কাছাকাছি।
কিন্তু এই ডিমগুলো আর ফুটে নাই। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে তো একটা ডিমও নাও ফুটাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু অন্য অন্যগুলো ফুটিয়ে দিয়েছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আর এটাই শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই বৃদ্ধি করে দেবেন না। আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর এই তিনটি ডিমের কি অবস্থা পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকুন।